এই ভিডিওতে আমি আলোচনা করব যে উকুলেলেতে দোতারা স্টাইলে যে কোনো গান বাজাতে গেলে আপনাকে কি কি শিখতে হবে, অর্থাৎ Ukulele dotara স্টাইলের সমস্ত যে যাত্রাটাকে আছে আমি আপনার সামনে আজকে উপস্থাপন করে দেব। তো মোটামুটি এই জিনিসটা আপনার শেখার যাত্রাকে একটা নির্দিষ্ট ধারাবাহিকতা এনে দেবে যে আপনাকে আসলে কোন জিনিসগুলো শিখতে হবে আপনি জানতে পারবেন। তো অনেকেই মনে করেন যে আসলে এটাতে গান বাজাতে গেলে মনে হয় যে গানগুলোকে আলাদা আলাদা করে মুখস্থ করে শিখতে হয়, কিন্তু আসলে বিষয়টা এমন নয়। কিছু বিষয় আছে যেগুলো জানলে আপনি যে কোনো গান অটোমেটিক্যালি নিজে নিজেই বাজাতে পারবেন। তো প্রথমত আমরা কি বাজাবো, আমাদের লক্ষ্য কী যে এই উকুলেলেতে আমরা যে কোনো ধরনের গান বাজাবো। তাহলে কি আমরা যদি এটাকে লক্ষ্য ধরি যে উকুলেলেতে যে কোনো ধরনের গান বাজানোটা আমাদের লক্ষ্য, এখন একটা লক্ষ্য থাকলে অবশ্যই লক্ষ্যে পৌঁছানোর একটা রাস্তা থাকবে। তো ধরেন যে আপনার লক্ষ্য কি উকুলেলেতে যে কোনো ধরনের গান বাজানো। চলেন তো আমরা প্রথমত দেখি যে আসলে গান জিনিসটা কি। আমরা তো গানটা বাজাবো, তাই না? তো গানটা হচ্ছে তাল এবং সুরের সংমিশ্রণ। এখন কীরকম, তো তাহলে আপনাকে এখানে আর একটা ধারণা দেওয়া দরকার যে তাল জিনিসটা কি মূলত। তাল আপনি বলতে পারেন একটা ছন্দ, নির্দিষ্ট একটা প্যাটার্ন, এরকম করে বেশ কিছু তাল হয়। তো বিস্তারিত না বলি, আমি জাস্ট একটা ধারণা যেহেতু দিচ্ছি আজকে আপনাদেরকে। তো প্রথমত আমরা তাল পেলাম, এর পরবর্তীতে সুর। এখন সুর কি, এই যে সারেগামা যেটা, এটা হচ্ছে মূলত সুর। এখন এই সারেগামার মধ্য দিয়ে আপনি যত রকম গান শোনেন সমস্ত গানটার সুর হয়। প্রথমত কি আপনি তালটা শিখলেন। এখন একটা গানের ক্ষেত্রে কি হয়, আমরা উকুলেলের ক্ষেত্রে এই যে ডান হাতে যেটা বাজাই সেটা হচ্ছে গানটার তাল। গানের দুইটা জিনিস, একটা সুর একটা তাল। এখন সুরটা হচ্ছে এই যে এটা সারেগামা যেটা বললাম না, বাঁ হাতের কাজ সুরটা, কিন্তু ডান হাতের কাজ গানটার তাল। আপনি যদি ঢোলের কথা চিন্তা করেন বা তবলা, ওই জিনিসগুলোতে কি বাজে তাল। আর আমরা যদি ইয়ের কথা চিন্তা করি যে হারমোনিয়াম, হারমোনিয়ামে কি বাজে, হারমোনিয়ামে বাজে হচ্ছে সুর। অর্থাৎ আপনি কি করলেন, এই যে ধরেন যে আমি একটা গান বাজাবো, সহজ একটা গান, এমন যদি হতো, এখানে কি হলো, এই যে আমি ডান হাতে যেটা বাজালাম এটা হচ্ছে গানটার তাল। এখন আপনি প্রথমত যে গানটার তাল, এটা হচ্ছে দ্রুত দাদরা তাল বলে এটাকে, অনেকেই হয়তো বা জানেন। এখন এই দ্রুত দাদরা তাল যেটা, সেটা সময় হয় কি, দ্রুত দাদরা তালটা কেমন, সা পা সা সা, এটা না। এখন আপনি তালটা প্রথমত যদি শিখলেন, এখন এর পরবর্তীতে হবে কি, তালটা যখন শিখলেন আপনাকে শিখতে হবে যে আসলে এই তালটা গানে কিভাবে ব্যবহার হয়। অর্থাৎ যে তালটাকে আপনি শিখলেন সেটা তো গানে একটা ব্যবহার আছে, এমনটা না যে আপনি সাতে ধরে একবার সা পা সা সা বাজালেন, রেতে ধরে একবার, এমন তো নয়। দেখেন গানের ক্ষেত্রে সা পা সা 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 পা সা, অর্থাৎ ডান হাতে আপনার এই জিনিসটাই চলতে থাকবে, সা পা সা সা, সেটার সাথে মিলিয়ে বা হাতে সুর বাজানোর ব্যাপার আছে। তো এরকম করে বিভিন্ন রকম তাল হয়, আপনাকে সেই তালগুলো শিখতে হবে। তালের সাথে প্রতিটা তালের সাথে সুর বাজানোর কিছু নিয়ম আছে। এটা গেল আমরা তালের ব্যাপার, যে তাল শিখলাম, তালের সাথে সুর বাজানোর নিয়ম শিখলাম। এখন গানের সবচেয়ে বড় অংশটা সেটা হচ্ছে সুর। অনেকেই মনে করে যে গানের সুরগুলো মনে হয় মুখস্থ করার মতো বিষয়। আসলে কি, সুরকে যদি আমি ব্যাখ্যা করতে চাই যে সুর জিনিসটা কি, মূলত সুর হচ্ছে আমরা বলতে পারি অনুভূতি। অনুভূতি কি? আপনার দুঃখ, কষ্ট, এই জিনিসগুলো কি অনুভূতি। এখন আপনি ধরেন অনেক দুঃখে আছেন, আপনার মনে একটা কি দুঃখের ভাব থাকবে, একটা দুঃখের ভঙ্গি থাকবে, থাকবে না? এই জিনিসটা হচ্ছে কি অনুভূতি। তো আমাদের সুরের দুইটা ভাগ থাকে, এটাকে ইংরেজিতে বলে হচ্ছে মেজর স্কেল এবং মাইনর স্কেল। আমি যদি সহজ ভাষায় বলি আপনাকে, কষ্টের সুর এবং রোমান্টিক সুর বলতে পারেন। যেমন ধরেন এটা মেজর স্কেল অর্থাৎ রোমান্টিক সুর। এখন যদি আমি কষ্টের সুরটা বাজাই, এখানে ব্যাপার আছে কি, সুর আমি যেহেতু বললাম অনুভূতি, যদি আপনি এখান থেকে কষ্ট অনুভব করতে চান তাহলে কি সুরটাকে আপনাকে অনুভব করতে শিখতে হবে। ওই যে বললাম অনুভূতি, অনুভূতিকে কি আপনি দেখতে পারবেন না, অনুভূতিকে আপনি যখন শুনলেন সেটাকে আপনার অনুভব করতে হবে যে সুর আসলে কষ্টের জিনিস, কষ্টের সুর যেটা, সেটাকে আপনাকে কষ্টের সুরটা অনুভব করে মাথায় নিয়ে আসতে হবে বা বুঝতে শিখতে হবে। ধরেন এখন একটা গানের ক্ষেত্রে হয় কি, গানে দুই ধরনের সুরের ব্যাপারে যদি আমরা আসি, তাল তো আমরা জানলাম, এখন সুরের ব্যাপারে দুইটা রকমের সুর হতে পারে একটা গানের ক্ষেত্রে, যে হয় কষ্টের সুর না হয় রোমান্টিক সুর, গানটার ভিত্তি। এখন যদি আপনি আমরা বাজাই কি উকুলেলেতে দোতারা স্টাইল, অর্থাৎ দোতারা বাজানোর সিস্টেমটা আমরা এখানে কপি করে বাজাই। আপনি যদি গিটারের কথা চিন্তা করেন, গিটারে বাজায় হচ্ছে ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন হচ্ছে ব্যান্ড গান বলতে পারেন আপনি। ব্যান্ড গানের ক্ষেত্রে হয় কি, যদি একটা মাইনর স্কেলের গান হয়, কষ্টের সুরের গান, সেখানে এই যে এখানে তো নির্দিষ্ট কিছু নোট আছে যে এই নোটগুলো কষ্টের সুর। তো ওই ওয়েস্টার্ন গানের ক্ষেত্রে গানটা যদি কষ্টের সুর হয় ভিত্তির, তখন সবগুলা নোটই কষ্টের সুরের বাজে। কিন্তু আমাদের এটাতে রোমান্টিক সুর এবং কষ্টের সুর অনেকটা মিশ্রিত থাকে। কীরকম আমি যদি একটু ব্যাখ্যা দিই, দেখেন আপনারা যারা সারেগামা বাজাতে জানেন, সারে গা, এটা কি মেজর স্কেল বা রোমান্টিক সুর বা শুদ্ধ স্বর। এখন দেখেন শুরুতে কি, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, এই যে এখানে একটা কষ্টের সুরের নোট পড়েছে, কথা দিয়া কথা রাখল, এই যে এখানে দেখেন কোমল গা অর্থাৎ কষ্টের সুর। এখানে হইল কি, প্রথম যে পার্টটা ছিল গানটাকে আমরা ধরি এতটুক গানটার সুর, প্রথম পার্টটা এতটুক, এতটুক গানের ক্ষেত্রে আপনার প্রথম সুরটা ছিল রোমান্টিক, পরের পার্টটাও ধরলাম আমরা কষ্টের। ফোক গানের ক্ষেত্রে এরকম করে ভাগ থাকে। তো ওই আপনি যখন সুরটাকে বুঝতে শিখবেন তখন আপনি সহজেই জিনিসটাকে বুঝতে পারবেন আসলে কোথায় কষ্টের সুর, কোথায় রোমান্টিক সুর। এই সুর বোঝার জন্য বিভিন্ন রকম প্র্যাকটিস আছে। তো অনেকের ক্ষেত্রেই হয় কি, তাল বাজাতে পারে, সারেগামা বাজাতে পারে। আমি তো ওই যে বললাম তাল হতে পারে আপনার একটা বেসিক জিনিস, সারেগামাটা ওইটাও একটা বেসিক জিনিস। এখন কথা হচ্ছে কি, আপনাকে শিখতে হলে আমি মনে করি যে যে বিষয়গুলো আমি আলোচনা করতেছি এগুলো আপনাকে ধারাবাহিকভাবে শেখা দরকার। আহামরি কঠিন কিছু না, ওই যে আপনাকে জানতে হবে মূলত। এখন চলেন আসি গানের সুর। যেমন ধরেন আমরা কি এমন যদি হতো গানটার কথা বলেছি, তো এখন গানের ক্ষেত্রে এমন যদি হতো এটা হচ্ছে গানের কথা, কিন্তু গানের সুর হুম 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 হুম, এটাই আমরা কিন্তু বাজাবো, গানের কথা নয়। এখানে আরও একটা ব্যাপার আছে, একটা গানে ধরেন যে কষ্টের কথা বলেছে যে আমি এখন কষ্টে আছি, এই সুরটাকে, ওই কষ্টের কথাটাকে সে হতে পারে যে রোমান্টিক সুর দিয়ে এখানে প্রকাশ করেছে, তখন কি আপনার ওই রোমান্টিক জিনিসটা বা ওই রোমান্টিক সুরের ক্ষেত্রে যে নোটগুলা ব্যবহার হয় সেটাই হবে। আপনার গানের কথা কিন্তু মেন বিষয় নয়। আপনি যখন বাজাতে চাইবেন আপনার কি গানের সুর, তাহলে কি হুম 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 দেখেন এমন যদি হতো, অর্থাৎ এই গানটার কথাটাকে আমি এই সুরে গাইতেছি। এখন এই সুরটা আপনি অটোমেটিক্যালি কিভাবে পাবেন? তো দেখেন আপনি কি খুঁজতেছেন এখানে, গানের সুর। গানের সুরটা কেমন? প্রথমত গানের সুরটা আপনার জানা থাকতে হবে, গানটা আপনি ভালোভাবে শুনেছেন, জানেন গানের সুরটা কেমন, খুঁজলেন না? এখন আমার মস্তিষ্কে আমি বিভিন্ন প্র্যাকটিসের মধ্য দিয়ে যে সুরগুলা যে আছে, যে এটা হুম, তারপরে হুম, সারেগামাটা কিন্তু বাসা বাড়ির সিঁড়ির মতো, একটার থেকে আরেকটার সাউন্ড বেশি, ধাপে ধাপে সাউন্ডটা বৃদ্ধি পায়। একটা সুরের সাথে আরেকটা সুরের কিন্তু কোনো মিল নেই, কষ্টের সুর, রোমান্টিক, এগুলোর অনুভূতি আলাদা। এই জিনিসগুলো আমি বিভিন্ন প্র্যাকটিসের মধ্য দিয়ে আমার মস্তিষ্কে সেট করেছি। আমার মস্তিষ্ক জানে যে এখানে কোনটা নোটে কোন সুর বাজবে, এখানে যে এটা বাজলে হুঁ বাজবে, পরটা হুম, আমার মস্তিষ্ক এগুলো জানে। তখন আমি খুঁজতেছি কি হুম হুম আমি যেটা খুঁজতেছি আমার মস্তিষ্ক আমার এখানে যেটা জানে সেটার সাথে অটোমেটিক মিলায়, অটোমেটিক মিলিয়ে আমার বা হাতকে তৎক্ষণাৎ ন্যানো সেকেন্ডের মধ্যে একটা সিগন্যাল দিয়ে দেয় যে গানের সুরগুলো এখানে এখানে আছে। এভাবে করেই হয়। তো এটা গেল বেসিক একটা ধারণা। এর বাইরে হয় কি, আপনার বাজানোকে সুন্দর করার জন্য তালে ঝংকার। এখন ঝংকার কি দেখেন, আসলে শিখতে গেলে আপনাকে অনেক অনেক জিনিস জানা দরকার, আসলে কঠিন কিছুই নয়, ওই যে জানতে হবে ঝংকার কি। তো ঝংকার আমরা বলতে পারি আপনি একটা গান বাজাচ্ছেন, যদি আমি একটা তাল বাজাই, এটা আমি টোকাগুলাকে একটা একটা করে টোকা দিলাম, সা পা সা সা। এখন তালটা কি একটা নির্দিষ্ট ছন্দ, আমি যদি তাল এই তালটার ক্ষেত্রে এরকম টাং ডা ডা ডাং টাং ডা ডা ডাং, এটাকে ঠিক রেখে যদি এখানে টোকাগুলো ঘন দেই, এটাই বলতে পারেন ঝংকার। অর্থাৎ তালটার ওই নিজস্বতাটাকে বজায় রেখে তালের যে চলার ধরন, যে প্যাটার্নটা, যে জিনিসটা, তালের অরিজিনাল যে ছন্দটা, সেটাকে ঠিক রেখে আমি যদি ডান হাতের টোকাগুলো ঘন করি তাহলে কি শুনতে ঘন হবে বা শুনতে ভালো লাগবে, এটাই মূলত ঝংকার। এরকম করে অলংকার ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আছে বাজানোকে সুন্দর করার। তো যখন আপনি শিখবেন ধারাবাহিকভাবে এই জিনিসগুলো যখন শিখবেন, দেখা যায় আপনার শেখার যাত্রা অনেক গুণেই সহজ হয়ে যাবে। ওই যে আমি বরাবরের মতোই সবাইকে বলি, শিখতে গেলে আপনার ধারাবাহিকতার মধ্যে থাকা দরকার। ধরেন আপনি যোগ করবেন, যোগ এক আর এক দুই, এক আর এক যোগ করলে কি হয় দুই। আপনি যদি এক দুই না চেনেন, না জানেন, আপনি যদি যোগ করতে যান আপনার মাথার উপর দিয়ে যোগটা যাবে, এটাই স্বাভাবিক। আপনি আগে আপনাকে জানতে হবে এক, এক বলতে যে কোনো একটা জিনিসকে বোঝাচ্ছে। যদি আমি বলি একটা আর এই একটা একত্রিত যদি করি, একত্রিত করলে কি হয় দুই, তার মানে কি যেটা একত্রিত করলো সেটাই যোগ। আপনি যদি একটাই না জানেন কি একত্রিত না জানেন কি যোগ করতে গেছেন, তো মাথার উপর দিয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো যারা শিখতে চান তাদেরকে উদ্দেশ্য করে এখন কিছু কথা বলি, আপনি মনোযোগ দিয়ে শোনেন। আমার মনে হয় আপনার যদি শেখার আগ্রহ থাকে সেক্ষেত্রে আপনার শেখার যাত্রা অনেক গুণেই সহজ হয়ে যাবে। তো আপনারা অনেকেই জানেন আমাদের একটা কোর্স আছে। কোর্স বলতে আমি কি বোঝাতে চাচ্ছি, এই যে আমি যে জিনিসগুলো আপনাকে সংক্ষেপে ব্যাখ্যা করলাম সেই জিনিসগুলোর বিস্তারিত ধাপে ধাপে যখন সেটা যেটা শেখা দরকার। প্রথম অবস্থায় আপনি জিনিসটাকে কিনেছেন, এটাকে কিভাবে ধরবেন বাজানোর সময়, পিকটা কিভাবে ধরবেন, ডান হাতে কোনটা তারে টোকা দিলে বা হাতে কোনটা তারে ধরবেন, এরকম সমস্ত বিষয়গুলো থেকে শুরু করে ধাপে ধাপে, অর্থাৎ যখন যেটা শেখা দরকার, একটু আগেই বললাম, তো যখন যেটা শেখা দরকার এভাবে করে এই উকুলেলেতে দোতারা স্টাইলে গান বাজানোর জন্য যা যা দরকার সমস্ত কিছু মিলিয়ে এটা হচ্ছে আমাদের একটা কোর্স। তো এটাতে সমস্ত জিনিসগুলো ভিডিও আকারে আছে। তো আসলে আমি মনে করি ভিডিও অডিও ম্যাটার করে না, আপনার যা শেখা দরকার আপনি যদি শিখতে পারেন, সেখানে আপনার যা ভুল ত্রুটি হচ্ছে, ধরেন আপনি আমার কোর্সে জয়েন করেছেন, তো আমাদের কোর্সের বিষয়টা কি মোটামুটি দেখা যায় আমি সবসময় অনলাইন থাকি ঘুমানো ব্যতীত, যেহেতু এভাবেই শিখাই, তো এটাই আমার কাজ। ধরেন আপনি প্র্যাকটিসে বসেছেন, ভিডিওটা দেখলেন, ভিডিওতে যথেষ্ট বিস্তারিত আছে, আমি যা আলোচনা করলাম আপনি কিন্তু ওই ভিডিও দেখেও বুঝতে পেরেছেন, যথেষ্ট বিস্তারিত আছে, আপনি ভিডিও দেখে বুঝবেন। এখন যে জিনিসটা বুঝলেন সেটা প্র্যাকটিসে বসে আমাকে রেকর্ড করে পাঠালেন, অডিও হোক বা ভিডিও হোক, যে কোনো মাধ্যমে। এক কথা আপনি যেটা বাজাচ্ছেন, ভিডিও দেখে যেটা বুঝলেন সেটা বাজাচ্ছেন, আপনি সেটা আমাকে বাজিয়ে যদি শোনান, আমি তখন কি সেটা শুনলে আপনার বুঝতে পারবো যে কোথায় ভুল আছে অথবা কোথাও ভুল ত্রুটি থাকলে সেটার সমাধান দিলাম আপনাকে। তো মোটামুটি অনেকটা আপনি আমার সামনে বসে বাজাচ্ছেন, এরকম হচ্ছে বিষয়টা। তো বলতে পারেন কি, যেহেতু আমাদের এই কোর্সটা ভিডিও আকারে, আমি কিন্তু আপনাকে এখানে ফুল টাইম সময় দিব না, কারণ কি ফুল টাইম আমি বিস্তারিত একবার ভিডিও করেছি, সেখান থেকে আপনি সমস্ত জিনিসগুলো পাবেন। আমি জাস্ট এখানে আপনাকে ওই যে ভুল ত্রুটিটা ধরিয়ে দেবো, কোথায় কোন সমস্যা আছে, সেই সমস্যাটার সমাধান কিভাবে পাবেন। এক কথায় এই যাত্রায় আপনার যতদিন লাগে শুরু থেকে শেষ অবধি আমি আপনার সাথে থাকতেছি। হয়তো অন্য কোথাও শিখতে গেলে আপনার প্রতি মাসেই একটা খরচ হবে, এগুলো আমাদের শখের জিনিস। আসলে শখকে আপনি প্রথমত টাকা পয়সা দিয়ে বিচার করতে পারবেন না, দ্বিতীয়ত শখ সকলেরই থাকতে পারে। এখন ওই যে বাংলাদেশের কথা যদি আমরা চিন্তা করি, খুব কম সংখ্যক মানুষ আছে যাদের প্রতি মাসেই শখের পেছনে একটা ব্যয় করার সামর্থ্য থাকে। তো আমাদের কোর্সটার সম্পূর্ণ ফিটাই স্বল্প কিছু। তো দেখা যায় যেহেতু আমি আপনাকে দীর্ঘদিন সময় দেব, ভিডিওতে সময় দিয়েছি, এমন না ক্যামেরা সামনে নিলাম ভিডিও করলাম। এখন যে আমি কথাগুলো বলতেছি, কথাগুলো বলার জন্য আমার একটা স্ক্রিপ্ট তৈরি করতে হয়েছে, প্রতিটা বিষয় লিখতে হয়েছে, কোনটার পর কোনটা বলবো, কোনটার পর কোনটা দিলে আপনি সহজেই জিনিসটা শিখতে পারবেন। যেহেতু শেখার উদ্দেশ্য নিয়েই আসছেন, তো অবশ্যই কীভাবে উপস্থাপন করলে আপনি সহজেই শিখতে পারবেন সেভাবে করেই শেখা। আর এর বাইরে আমার কোনো শেখানোর সিস্টেম নেই, আমি শেখাই হচ্ছে এভাবেই আর কি। তো যারা শিখতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করলে জয়েন করতে পারবেন আমাদের কোর্সে। আর আমাদের কোর্সে বা আমার সাথে যোগাযোগ করার সহজ একটা বুদ্ধি দিই, যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনি আমার পেজে ঢুকে দেখবেন ওই যে ফলো বাটন যেটা আর কি, ফলো বাটনের সাইডে হোয়াটসঅ্যাপ বাটন আছে, ওখানে ক্লিক করলে ডিরেক্ট আমার হোয়াটসঅ্যাপে মেসেজ যাবে, ওখান থেকে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন কোর্সে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।